সেমিস্টারে পরীক্ষা দিতে না যায়, সে আমাদের সঙ্গে সময় দিছে, তার সেমিস্টার ড্রপ হয়ে গেছে, তার মানে সে ছয় মাস আরো পিছাই গেছে।
আপনি অন্যায় করছেন, আপনি মধুমিতে যাইতেছেন বলেন নাই কি কোন কোন সাকিবিয়ান আছো, কে কে আসবা, এটা আপনার বড় ভাই হিসেবে আপনার অন্যায় ভাই। চলে গেছি হলের সামনে, ঠিক আছে? হয়তো বা তারাও হঠাৎ করে প্রোগ্রাম দেবে।
হ্যাঁ, প্রথমত আমি শুনলাম শ্রাবণ কি কমেন্ট করছে। আমি আমাদের প্রোগ্রাম করার কোনো ইয়া ছিল না, তাড়াহুড়া করে কেকের টাকা রাতে পাঠাই দিয়ে কোনো মতো একটা রেডিমেড কেক, উপরে তুমি দেখো নাই যে ছবি প্রিন্ট করে দিছে, টাকাও ছিল না, টাকা যেভাবে হোক ম্যানেজ করছি, করে টোরে একটা কেক তৈরি করে কইছি যে একটা কেক কাটবো শুধু আমরা, আর অন্য কোনো প্রোগ্রাম নাই আমাদের, ছিল না।
হ্যাঁ তুফান ভাই তুমি ক্লিয়ার করো।
তখন আমি রাতে লাইভ করছি, সবাইকে জানাই দিছি যারা যারা আছেন সবাই শেয়ার করে দেন, আমরা মধুমিতা যে প্রোগ্রাম করে থাকি সেই প্রোগ্রামটাই করবো। এই জন্য রোল ডাল পিটানো হয়নি, বড় কোনো প্রোগ্রাম ছিল না। দেশের পরিস্থিতির উপর প্রেক্ষাপটে আমরা সিম্পল করে ফেলছি সেটা, সেটা নিয়ে কোনো রকমই জানি। আর আজকের যে বিষয়টা, আজকে আমি মধুমিতায় গেছিলাম, আমার বন্ধু ডাক্তারের বাড়িতে ছিলাম আমি দাওয়াত খাইতে মতিঝিলে। তো তোমরা তো জানোই যে
হ্যাঁ মধুমিতা আমিও ছিলাম তুফান ভাই, এটা আপনি অন্যায় করছেন, আপনি মধুমিতে যাইতেছেন বলেন নাই কি কোন কোন সাকিবিয়ান আছো, কে কে আসবা, এটা আপনার বড় ভাই হিসেবে আপনার অন্যায় ভাই, এই জায়গায় আপনার ক্ষমা নাই ভাই।
না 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 আমি তো আনুষ্ঠানিকভাবে যাইনি বাবা, সেখানে আমি তোমাদেরকে ডাকবো কেন? আমি তো পার্টিগতভাবে যাইনি, আমি গেলে তো একটা জায়গায় সবাইকে ডেকে যাই, আমি কাউকে ছেড়ে যাই না। অন্তত আমি সবাইকে স্মরণ করি যে আসো এখানে আসো বা অমুক তমুক যেভাবে আড্ডা দিয়ে দিই। আমি যদি একটা হোটেলে খাইতেও যাই ঢাকায় কোথাও, তাহলে কিন্তু আমি তোমাদেরকে ডাকে যাই যে আসো রনি এখানে বসে একটু আড্ডা দিই, ঠিক আছে?
না এটা ঠিক, এটা ঠিক, রাইট, না এটা এটা ঠিক।
আমি গেছি দাওয়াত খাইতে, ওখানে লোভ সামলানো যায় না। একজন সাকিবিয়ান হিসেবে তুমি পারবা নাকি যে মধুমিতার পাশে যায় দাওয়াত খাইতে যায়, তুমি মধুমিতা ঘুরবা না? ওই মধুমিতা বসে তিনটা রিভিউ নিচে আমি একটা, ওইটা এখনো আপলোড করি নাই, রিভিউটা আপলোড করি নাই। এর মধ্যে রিয়েল এনার্জির পেজে দেখলাম যে আমাদের সোনিস করে প্রোগ্রাম, তো বললাম যে আমি তো বাসায় যাবো, তাহলে ওদিক দিয়ে ঘুরে যাবো। এর মধ্যে আসলো তামিম আর বিজয়, ওরা বসুন্ধরায় ছিল, বসুন্ধরায় রিভিউ টিভিউ নিছে সকাল থেকে। তো বলতেছে ভাই আপনি কি চলে যাবেন? হ্যাঁ আমি চলে যাচ্ছি, সোনিস করে হয় আমি যাবো, ওখানে নাকি মেহেদি ভাই আসবে, যদি সুযোগ হয় একটু দেখা করে যাবো। চারটায় যদি আসে তাহলে সোয়া চারটা পাঁচটার দিকে আমি রওনা দিলাম, আমি সাড়ে পাঁচটা বা ছয়টার মধ্যে বাসায় ঢুকে যেতে পারবো। ওখানে আমি ছয়টা পর্যন্ত অপেক্ষা করছি, তারপর ওরা আসছে। যাই হোক, ঘটনা যা ঘটছে ঘটছে, এটা একটা দুর্ঘটনা। বিজয়ের কাছে বিজয় তো ক্ষমা চাইছেই, আর বেশি আসলে কোনো কিছু নিয়ে লাফাইতে হয় না। আমি সব সময় বলছি যে অ্যাটিটিউড ধরে রাখো, বেশি ফাজলামি করতে যায় বা বেশি ভিডিও ক্রিয়েট করো বা অমুক করো তমুক করো, বেশি সেলফি নিয়ে নামি দামি লোকদের সঙ্গে নিয়ে জাহির করা নিজেকে, এগুলো হলো ছোট লোকই পরিচয়, এটা আমি মোটেই পছন্দ করি না।
একদম একদম ভাই।
আর আমাকে আমার আমার
এই যে এই যে দেখেন তুফান ভাই, তুফান ভাই, তুফান ভাই আমি আপনার একটা কথা বলি ভাই, আপনি কিন্তু বড় ভাই হিসেবে আছেন, আপনারা কিন্তু সবাই আর কাউরে নক না দিল আপনারা দেয়। এই যে শ্রাবণ যে কমেন্ট গুলো করতেছে, কমেন্টের কি উত্তর দিবেন? তানিমরে কিন্তু আমিও ফোন দিছিলাম, তখন আমি বসুন্ধরায়, তানিম কিন্তু আমার ফোন কাইটে দিছে। ফোন কাইটে দেওয়ার পরে ও একটা ভয়েস দিছে যে আমি মিরপুর সোনি স্কোয়ারে আছি। এখন আমি ভাবছি যে আজকে ওকে পাই, ও মিরপুর আছে তাহলে আমি বসুন্ধরায় আছি, কিন্তু সে কিন্তু বলছে না যে কোনো একটা প্রোগ্রাম বা এই জাতীয় কিছু, যেহেতু রিয়েল এনার্জি পোস্ট করছে আমি এটা দেখি নাই। এখন এখানে এই যে শ্রাবণ বলতেছে,
হ্যাঁ বাসার ভাই সেটাই, বরবাদ নিয়ে যারা পাইরেসি করছে, ষড়যন্ত্র করছে, প্রতিবাদ আমাদের সম্মিলিতভাবে করতে হবে, বসে থাকলে হবে না।
হ্যাঁ এই যে শ্রাবণ বলছে যে কল দিয়েছিলাম তোমরা কই, তানিম বলছে আমরা প্রোগ্রাম করতেছি, কেন শ্রাবণ রে কেন আসতে বলা হইলো না ভাই? এটা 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 হইলো?
এটা একটা শ্রাবণের ব্যাপার, তামিমের ব্যাপার, এটা তো আর আমাকে যদি কল দিত কেউ তখন আমাকে কেউ দায়ী করতো না।
না এটা এখন আমি যদি তুফান ভাইরে কল করি, তুফান ভাই যদি আমার সঠিকটা না বলে, তাইলে তো জনে জনে তো সবাই ফোন করে না, যে যারে পছন্দ করে, যে যাকে ভালোবাসে সে তারই ফোন করে। এখন হইতে পারে আমি তুফান ভাইরে ফোন করি, শ্রাবণ তানিম রে ফোন করে, আর তানিম আবার আরেকজনের ফোন করে যাকে পছন্দ করে, এরকমই হয়। কারণ সেক্ষেত্রে এই বিভাজন আহ, তৈরি হলে হবে কি, এইরকম দেখেন আজকে যদি আহ, সবাই এক জায়গাতে থাকতো, বা আপনিও হয়তোবা যেহেতু ওখানে ছিলেন, আমি কিন্তু জানি না যে আপনি ছিলেন, তাইলে আপনিও হয়তোবা জিনিসটা বুঝতে পারেন না, নাইলে এরকম একটা ঘটনা ঘটতোই না কোনোভাবে, যেখানে নিশুর সাথে পিকচার তুলে।
আরে বাবা, ওখানে বুঝার কারোর এই ক্ষমতা নাই রে বাবা। একসাথে আছি, মনে করো পশ্চিম দিকে দাগি টিমের প্রোগ্রাম চলতেছে, পূর্ব দিকে বরবাদ আমরা দাঁড়ায় আছি। তোমাকে আমার একটা ভিডিও আমি ছাড়বো পেজে, দেখিও আমরা কিভাবে দাঁড়াইছিলাম, কিভাবে কথা বলতেছিলাম। ওটা একটা ভিডিও করছে একটা ছেলে, ও আমাকে পাঠাইছে কিছুক্ষণ আগে। আর একটা মেসেজ, আগামীকালকে তিনটার দিকে আমাদের বরবাদ টিম সুমি আপা, মেহেদি ভাই সহ মধুমিতা থাকবে, পাইরেসি নিয়ে জোর গলানোর কথা বলা হবে। আর একটা জিনিস হলো যে আজকে রাতের মধ্যে তিনজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হবে, যারা ওই যে তোমার ইয়াতে কি বলে ওটাকে, টেলিগ্রাম না টেলিগ্রাফ একটা ইয়া আছে ওয়েবসাইট, ওখানে ইয়া আমাদের বরবাদ মুভিকে পাইরেসি করছে, তার ঠিকানা খুঁজে পাইছে, সে অ্যারেস্ট হয়ে যাবে কালকে মনে হয় মিডিয়ার সামনে চলে আসবে। এবং এগুলো নিয়ে
না আচ্ছা, ওই যে অনেকে এই ইয়া তুফান ভাই অনেকে কমেন্ট করতেছে যে ওরা পাবলিকলি কেন মাপ চায় না। এখন ওরা তো মাপ, এ- এখন ওদেরকে ওদের মতো করে একটা ভিডিও ফুটেজ দিয়ে দিতে বলেন, সাকিবিয়ানদের রাগ কমাইতে বলেন, আর লাইভটা আর বেশি দূরে না যায়, কারণ হচ্ছে এখানে অনেকেই নেগেটিভ কমেন্ট করতেছে। ঠিক আছে, সাকিবিয়ানরা অনেক রাগায় আছে, তখন এই রাগ আপনারা একটু কমান, ভিডিও ভিডিও কমান।
হ্যাঁ আমি সেটাই বলতেছি, লাইফ বেশি দূর যাবে না।
হ্যাঁ, আমি নিজেই তো ভাই রাগ হয়ে গেছি ভাই, বিজয় যেভাবে সেলফি তুলতেছে বিশুরে নিয়ে, আমি আমার নিজেরই তো ভালো রাগ উঠে গেছে বলেন।
যেটা করছে এটা ভুল না, যেটা অনেক বলতেছিল আমিও সেটা বলছি যে আমি বলতে দাও, অনেক একটা অনেক তৈরি করা সহজ না, একটা বিজয় তৈরি করা সহজ না, একটা তামিমও তৈরি করা সহজ না। এরা যোদ্ধা, অনলাইনে যেমন যুদ্ধ করে, এরা রাজপথেও যুদ্ধ করে।
সেটাই তো।
ওই Tamim moral of the history, যেদিন আমরা সেন্সরে আন্দোলন করি সেদিন তার সেমিস্টারের পরীক্ষা ছিল, সেমিস্টারের পরীক্ষা দিতে না যায় সে আমাদের সঙ্গে সময় দিছে, তার সেমিস্টার ড্রপ হয়ে গেছে, তার মানে সে ছয় মাস আরো পিছাই গেছে। এটা শাকিব খানের প্রতি ভালোবাসা থেকে হয়। আর বিজয় যেদিন ঢাকায় আসে সেন্সরে আন্দোলন করতে পাঁচ হাজার টাকা সুদের পর নিয়ে আসছে, এটা হলো শাকিব খানের প্রতি ভালোবাসা থেকেই। অনেকরে আমি রাত সকালবেলা ফোন দিছি, ঘুম থেকে উঠে ওকে টানে নিয়ে আসছি, ও রাতে জানতে পারে নাই যে আমরা আন্দোলনে নামতেছি। অনেক সকল কাম কাজ বাদ দিয়ে দৌড়ায় আসছে আন্দোলনের জন্য। এরকম অনেক সাকিবিয়ান যারা আছে সবাইকে তাড়াহুড়া করে জানানো হয়েছে। এরা হলো রাজপথের সৈনিক, এদেরকে হারানো সম্ভব না। এগুলো ভুল ভুল বুঝাবুঝি হবে, ভাই ভাই রক্ত কখনো খাইতে পারে না, বা ভাই ভাইয়ের মাংস খাইতে পারে না। যেটা হচ্ছে এটা এই পর্যন্তই শেষ, that's enough. Borbaad piracy ঠেকাতে হবে, আমরা পারি জয় করতে, আমরা যেটা আওয়াজ তুলি সাকিবিয়ানরা সেটা করি দেখাই ইনশাল্লাহ।
সেটাই তো।
রাজপথ থেকে উদ্ধার করে নিয়ে আসছি, সেন্সর থেকে উদ্ধার করে নিয়ে আসছি। যে মুভিটি একদম ব্যান করে দেওয়ার কথা, সে মুভি এখন আমরা বড় স্ক্রিনে দেখতে পাচ্ছি। এটা সাকিবিয়ানদের পাওয়ার। অতএব এইসব নিয়ে আর কোনো কথা হবে না। আগামী দিন চলতে হবে, আগামীকাল থেকে সাইবারে অনলাইনে আমাদেরকে লড়াই করতে হবে। যে যেখান থেকে লিঙ্কগুলো পাবেন রিয়েল এনার্জি পেজের লিঙ্কে দিয়ে দিবেন, তাৎক্ষণিক তার ব্যবস্থা নেওয়া হবে। Thank you, সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা।
হ্যাঁ চাইবে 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 ভাই চাইবে। ওই যে এখানে তুফান ভাইকে বলা হয়েছে যে বিজয় তানিম ওদের ওদের আইডি থেকে ওরা মাপ চাইবে।
মোবারক, অনিক শেষ করবে সব কথা বলে।
ওই যে অনেকে কমেন্ট করতেছে, তুফান ভাই আপনি একটু ওদেরকে বলে দিন ওদের আইডি থেকে যাতে ওরা ভিডিও দিয়ে দেয়।
Okay, thank you.
ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে
তাহলে শেষ করি লাইভটা। সবাই ভালো থাকেন। আগামীকাল দেখা হচ্ছে মধুমিতায় তিনটার দিন, লড়াই হবে পাইরেসির বিরুদ্ধে।
ওকে ওকে
সবাই থাকবেন সাকিবিয়ানরা, ঢাকায় যারা আছেন।
ওকে।